নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি শরৎপল্লী হায়দরপাড়া নিবাসী প্রবীণ একজন ব্যক্তি শ্রী নির্মলেন্দু দাস। তিনি একজন বিজ্ঞানী, বিজ্ঞানের উপর তার অনেক লেখা এবং জার্মানি থেকে তার লেখা প্রকাশিত হয়েছে। প্রচুর বই তার প্রকাশিত হয়েছে, যেমন আত্মা ও মন, অন্তহীন বেদনা, endless theory of the universe প্রভৃতি বিভিন্ন বই কিন্তু পৃথিবীর বিভিন্ন মহলে এখন একটি সমাদৃত নাম। এবং উনি কিন্তু অতি সাধারণ, এত এত বই, এত তার গুণের মানে সম্ভার নিয়ে সমস্ত বই প্রকাশিত হয়েছে, অথচ অতি সাধারণভাবে তিনি থাকেন, সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করেন, যাকে বলে মাটির মানুষ। আমরা সেই গুণী মানুষ, এবং যারা গুণী, প্রকৃত গুণী, তারা এমনই হন যে যতই তাদের গুণের প্রস্ফুটিত হোক, কিন্তু তারা থাকে অতি সাধারণভাবেই, তাদের মধ্যে কোনো অহংকার তথাকথিত সেই ভাব থাকে না। নির্মলেন্দু বাবু তার এক জ্বলন্ত উদাহরণ। তো আজকে আমরা ঠিক এই একুশে ফেব্রুয়ারি আগ মুহূর্তে আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো, কারণ তিনি বাংলা ভাষায় সাহিত্য চর্চা করে চলেছেন এবং আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতি শিলিগুড়ি শাখার তিনি একজন সভাপতি। তাদেরই একটি টিম সজল গুহর নেতৃত্বে ঢাকাতে বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি তে অনুষ্ঠানে যোগদান করতে গিয়েছেন এবং একুশে ফেব্রুয়ারি মানে বাংলাদেশে বিরাট এক উৎসব। তো তার আগে আমরা নির্মলেন্দু বাবুর সঙ্গে এই ভাষা দিবস প্রসঙ্গে কিছু কথা বলবো, তার কিছু কথা শুনবো। নমস্কার।
নমস্কার, আমি সবাইকে নমস্কার জানাচ্ছি। নমস্কার জানাচ্ছি Khabarer Ghanta র বাপি ঘোষ মহাশয়কে। উনি আমার বিজ্ঞান সম্পর্কে সামান্য একটু কথা বললেন। আমার থিওরি নিয়ে ওয়াশিংটন ইউনিভার্সিটিতে দু হাজার পাঁচ ছয়ে ওয়ার্ল্ড ওয়াইজ সেমিনার সেখানে করেছেন বিজ্ঞানীরা। নাসাতে রিড হিস্ট্রিতে এখন প্রায় পর্যন্ত প্রায় ছশো সত্তর জন বিজ্ঞানী অধ্যয়ন করেছেন। সতেরোটি দেশে আমার থিওরি নিয়ে কাজ হচ্ছে। সে অনেক ইতিহাস, সে বিষয়ে আমি যাচ্ছি না। আমি এবার বাংলা ভাষা সম্পর্কে দু চার কথা বলবো মাত্র। প্রথম কথা হচ্ছে, ভাষা হচ্ছে কিছু শব্দের কারুকার্য, সে যে কোনো ভাষাই হোক।
এবং সব ভাষার উৎপত্তি স্থল, স্থলের একটা কেন্দ্রবিন্দু আছে। আমাদের বাংলা ভাষা নিয়ে চর্চা করলে বা ইতিহাস ঘাটলে দেখা যায় খ্রিস্টপূর্ব প্রায় সাড়ে তিন হাজার বছর আগে, অর্থাৎ আজ থেকে পাঁচ হাজার বছরের আগে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। এটা হলো মগধী প্রাকৃতিক প্রাকৃতিক ভাষা মগধী। এই ভাষাটা হিব্রু ভাষা, আর্য ভাষা ক্রমান্বয়ে শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী উপভাষায় পরিবর্তিত হয়ে নানা রূপ ধরে বিভিন্ন অঞ্চলে ভাগ হয়ে এই বর্ণগুলো আস্তে আস্তে বিভিন্ন রূপ ধরেছে। এখন বাংলা ভাষা রূপ ধরেছে এবং এ ইতিপূর্বে এই ভাষাগুলো এসছে হলো প্রকৃতপক্ষে সংস্কৃত থেকে। সংস্কৃত এমন একটি ভাষা যার উচ্চারণগত অবস্থা, যার গ্রামার যেগুলো রয়েছে, যে শব্দগুলো গুছিয়ে বলা, বৈদিক যুগে যে এই সংস্কৃত ভাষা যে ব্যবহার করা হতো, এটা কিন্তু সমাজে এই ভাষাটাকে গ্রহণ করতে পারেনি, অর্থাৎ কঠিন হওয়ার জন্য এই ভাষাটাই ভেঙে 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 পরে বাংলা ভাষাতে রূপ নিয়েছে এবং বাংলা ভাষার প্রকৃতপক্ষে রূপদান করেছে হলো আমাদের রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়। এদের হাত ধরে আধুনিক যুগের বাংলা সাহিত্য গড়ে উঠেছে এবং পরবর্তী পর্যায়ে আমরা সমস্ত লেখক কবিদের কথা জানি। এবং বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন এনারা বলেছেন যে প্রাকৃতিক ভাষা যেটা মগধ, হ্যাঁ প্রাকৃত ভাষা যেটা মগধ
প্রাকৃত
মগধী প্রাকৃত থেকে এসেছে, ওনারা এই তথ্য দিয়েছেন। যাই হোক, ভাষা তো এইভাবে চলতে থাকবে এবং একদিন দেখা যাবে বাংলা ভাষা ভাঙতে ভাঙতে এই বর্তমানের ভাষাও কিন্তু আধুনিক ভাষা থাকবে না, অতি আধুনিক ভাষা হয়ে যাবে। তার কারণ এই বাংলা ভাষার সাথে কিন্তু বহু হিন্দি শব্দ মিশে গেছে, বহু ইংরাজি শব্দ এসে গেছে। পরে এখন দেখুন অনেকেই, ছেলেপেলেরা হোক যে কেউ হোক, বাংলা ভাষা বলতে গেলে দু চারটা ইংরাজি শব্দ তার সাথে আসছে, হিন্দি শব্দও আসছে। পরে দেখা যাবে এটাই প্রকৃত অর্থ হয়ে যাচ্ছে, বাংলা ভাষার ভিতরে শব্দগুলো মিশে যাচ্ছে, দিয়ে এই ভাষাটা পরিবর্তন হচ্ছে।
যেমন আগে আমরা দেখেছি যে স্বাধীন বা পরাধীন সময়, ওই সময় মানে যেমন চলিত ভাষা ছিল না, সব সাধু ভাষাই ছিল।
সাধু ভাষা ছিল
এখন আর সাধু ভাষা কেউ ব্যবহার করে না, সেই চলিত ভাষা ছিল, সেই ভাষাও আপনি যেটা বললেন চেঞ্জ পরিবর্তন হয়ে একটা নতুন ভাষা হচ্ছে।
না, হ্যাঁ, এটা আস্তে আস্তে আবার তৈরি হবে।
আমাদের একজন সেদিন লিখছে, দেখলাম তার এটাকে আবার বলা হচ্ছে হিংলা ভাষা, মানে হিন্দি, ইংরেজি আর বাংলা মিলে হিংলা
যাই হোক, এটা হিংলা থেকে আবার সেটা টিংলা হবে কিনা সেটাও বলতে পারবো না আমি, কেন এটা হচ্ছে অনেক বছর পরের কথা এবং সে ভাষাও তখন থাকবে না, এইভাবে পরিবর্তিত হতে থাকে। হ্যাঁ, যুগের সাথে তাল মিলিয়ে, সমাজের সাথে তাল মিলিয়ে চলছে। আবার বাংলা ভাষার ভিতরেও নানান রকম, শুধু বাংলা অক্ষরগুলো হলে হয় না, হ্যাঁ, এর উচ্চারণ দিকগুলো কিন্তু অনেক ডিফারেন্স। যেমন আমি যদি এবার এই যে মনে করি যে বিভিন্ন জায়গায় বাংলা যে ভাষাগুলোর কথা বলা হয়, উচ্চারণগুলোর দিকে, ও নদিয়ার ভাষা একরকম উচ্চারণ, বা কলকাতার সাইডটা, মালদা একরকম, আমাদের উত্তরবঙ্গের ভাষা একরকম, আবার রংপুরের ভাষা আবার একরকম, হ্যাঁ, আবার হয়তো ওদিকে, হ্যাঁ উচ্চারণ, ওদিকে ত্রিপুরার ভাষা একরকম, হ্যাঁ, এই ধরনের যে ভাষাগুলো আছে, শিলংয়ের ইসে যে আরো নানান ভাষা, তার উচ্চারণগুলোর দিকগুলো কিন্তু শিলচরের, শিলচরের ভাষাটা আবার আরেক রকম।
উচ্চারণ। কলকাতার মানুষ একরকম উচ্চারণ, মালদা একরকম, মানে উচ্চারণগত সব শিলচর,
তো এইরকম নানান রকম আছে কিন্তু বাংলা ভাষা।
কিন্তু সবই বাংলা ভাষা।
কিন্তু পৃথিবীতে প্রায় সাড়ে আঠাশ কোটি মানুষ বাংলা ভাষা বলতে পারে পৃথিবীর বিভিন্ন দেশে। আমাদের ভারতবর্ষ রয়েছে, বাংলাদেশ রয়েছে, তারপরে আপনার আসাম বলুন, বিহার বলুন, উত্তরপ্রদেশ বলুন, এসব জায়গায় বিভিন্ন অঞ্চলের বাংলা ভাষাভাষীর লোক অনেক আছে এবং বাংলা ভাষায় কিন্তু হিন্দিভাষীরাও শিখেছে, উড়িষ্যাভাষীরাও শিখেছে। যে যেখানে আছে তাদের সাথে মিলেমিশে করে এইভাবে বাংলা ভাষার কিন্তু প্রচার অনেক হয়েছে। শুধু ভারতবর্ষেই আট কোটির উপর মানুষ বাংলা বলতে পারে, এটা কিন্তু কম ব্যাপার নয়। এবং পৃথিবীর ষষ্ঠতম পর্যায়ের ভাষা হচ্ছে বাংলা ভাষা। মানে এত অনেক হাজার, প্রায় ত্রিশ হাজার ভাষার মতো আছে, তার মধ্যে ষষ্ঠতম পর্যায়ের ভাষা বাংলা ভাষা। এটা আমাদের গর্বের
মিষ্ট ভাষা,
মিষ্টি ভাষা। এবং এটা আমার বাংলা ভাষা হচ্ছে মিষ্টি ভাষা, এটা ইউনেস্কো থেকে দিয়েছে। এবং উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো এই যে বাংলা ভাষা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা হিসাবে, মাতৃভাষা হিসাবে সম্মান জানিয়েছে।
মাতৃভাষা,
এটা কম ব্যাপার নয়। তাই এই
মানে মাতৃভাষার যে পথিকৃৎ, পথ দেখানো বাংলা ভাষাই দেখিয়েছে বিশ্বকে।
পথ দেখানো বাংলা ভাষা দেখিয়েছে বিশ্বকে। এবং এই একুশে ফেব্রুয়ারি নিয়ে বহু কবি বহু কবিতা লিখেছে, আমারও একটা কবিতা আছে আর কি। তা সে সম্পর্কে আমি একটা কবিতা আমার বই থেকে আমি পড়ছি আর কি। হুম, যেমন কবিতার নাম একুশে ফেব্রুয়ারি। অন্তর্মুখী দ্বন্দ্ব থেকে মুক্তি দিলাম একুশে ফেব্রুয়ারি, অজস্র কাব্যের ধ্বনি দিয়ে চিনে নিলাম আমরা উত্তরসূরি। শুধু সেই রক্তিম আভার স্মৃতির প্রতিচ্ছবি সঙ্গে করি আমরা করেছি আহ্বান একুশে ফেব্রুয়ারি। সেই সব উত্তাল দিনের উৎফুল্ল উচ্ছ্বাস, প্রাণবন্ত ধ্বনি, ভূমিকম্প আসা মৃদু কম্পনের মতো কান পেতে শুনি, ভেসে আসে অসংখ্য মানুষের নিঃশর্ত ঢেউয়ের শব্দ, নিস্তব্ধ শহরের মাটি ফেটে চৌচির সুখী মাটির গন্ধ। অথচ একুশে ফেব্রুয়ারি আজও জাগ্রত। অত্যন্ত চেনা মুখ, ফিরোজা, রিজিয়া, নমিনা, আক্তারা বেগম, আরো যারা আছে, ঘরের দরজা করে উন্মুক্ত। অথবা হালকা শীতে হঠাৎ যেন সেই সব রমণীর খসে পড়ে বোরখা, শিশির ভেজা সন্ধ্যায় নামাজে পড়ে বালিকা, কাছে থাকে শুদ্ধ ভাবনার অসংখ্য তারকা।
নিঝুম রাতে রাত্রি কাটে, রোদের ঝিলিকে দেখি মেঘের ফাঁকে, মুড়ো মুখে ফুটে ওঠে নানা ভাষা। সোনার বাংলার বুকে জেগে থাকে সে এক অন্য আশা। ওদিকে মসজিদে মজলিসে বরকত জব্বর সালাম কিংবা রফিকুলের কঠিন দাপটে কেঁপে ওঠে দুঃশাসনের গিরি। আলগা হয় উপরের সিঁড়ি। দশের কোঠার ছেলের হাতে দেখি আগুনের সংকল্প। সম্মানহীন রাজনীতির ভরাডুবি, সচিবালয়ে চলে নিষ্ঠুর প্রকল্প। অজস্র অসংখ্য মৃত্যুর ছাড়পত্র নয়, অযথা অসংখ্য মানুষ বন্দী থাকা নয়। ভাষার চরমপত্রে ভেঙে পড়ে মাটিতে দর্পের গর্বিত পর্বত। ঢাকার বুকে রক্তের দাগ গড়ে তোলে বাংলার ইজ্জত। একুশে ফেব্রুয়ারির শেষে তপ্ত স্মৃতির স্বর্ণ ঘরের দ্বারের দেশে মন থাকে পড়ে স্বপ্ন দেউলের পাশে। কান পেতে শুনি নরম মুক্তির আনন্দ, কে যেন আলপনা আঁকে দোরে রঙিন ভাষার অফুরন্ত। সত্যি কোনো প্রেম দিশারি প্রেমিক বিবির মন থাকে না ঘরে। ন্যাংটা কোনো দামাল ছেলে শক্ত হাতে বৃক্ষরোপণ করে। হিসাব করে চলার মতো বয়স গেছে চলে, হিসাব করে বলার মতো শব্দ গেছে ভুলে। এখন শুধু স্বাধীন পুরুষ নারীর কণ্ঠে আসে সুর, সবুজ ঘাসের প্রাণের কোণে জেগে থাকে ভাষার পুকুর। একুশে ফেব্রুয়ারির দিন আসে ফিরে ফিরে, কথার কথা নানান কথায় আমাদের সভাঘরে প্রেয়সীর প্রাণে থাকে শতায়ুর প্রাণ। সফলতা আসে ফিরে, ভেঙে যায় বেদনার কঠিন বেদি। ওপারেতে প্রদীপ জ্বলে, এপারে আলোর ছটা আসে, মাঝে থাকে মানুষের গড়া ভিন্ন দিক, ভিন্ন দেয়াল। তবু তুমি আমি ভালোবাসি, কাছে থেকে আরো কাছে আসি, ঘুরে ফিরে তোমাকে স্মরণ করি, ভাষাহীনে ভাষা দিয়ে একুশে ফেব্রুয়ারি। নমস্কার।